হাই এভরিওয়ান, আমি শিল্পী। আমার আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আর এটা হচ্ছে নীল পুজোর সন্ধ্যেবেলার ভিডিও। এখন আমরা সবাই মিলে যাচ্ছি গলির মাথায়, কারণ আমাদের যে প্রসেন মামা আছে সে ডন্ডি কাটতে কাটতে আসবে আমাদের ভোলে বাবার কাছে। এ নিয়ে দু বছর হলো প্রসেন মামা ডন্ডি কাটছে আমাদের ভোলে বাবার কাছে। আসলে আগের বছর আমি যে পঞ্চমুখী শিব দেখিয়েছিলাম সেখানে প্রসেন মামা ডন্ডি কাটতে কাটতে যাচ্ছিল। তো হঠাৎই গলির সামনে যখন আসে তখন কি মনে হয়, গলির ভেতরে তাকায় সে আর দেখতে পায় যে আমাদের ভোলে বাবা তাকে ডাকছে। তো তখন সে আর কিছু না ভেবে আমাদের ভোলে বাবার কাছেও আসে ডন্ডি কাটতে কাটতে। তো তারপর থেকে এই বছরও সে সিদ্ধান্ত নেয় যে আমাদের ভোলে বাবার কাছে ডন্ডি কাটবে। প্রসেন মামা যেহেতু ডন্ডি কাটছে তাই বলে সাহিল এখানে প্রসেন মামার গায়ে জল দিয়ে দিচ্ছিল, আর আমাদের বৌদি এখানে গঙ্গার জল নিয়ে সেটা পান পাতায় করে রাস্তায় ছিটিয়ে দিচ্ছিল। আর ছোট বোন ওখানে ঝাঁটা নিয়ে রাস্তা পরিষ্কার করতে করতে যাচ্ছিল। পেছনে ছোট দিদা, ছোট মামি কাশি, শঙ্খ এসব বাজাচ্ছিল, আর আশেপাশে যত মামি মাসিরা ছিল তারা উলু দিচ্ছিল। এখন আমরা ঘরের দুয়ারের কাছে চলে এসেছি। এই যে ভোলে বাবা আর এই যে প্রসেন মামা একদম কাছে পৌঁছে গিয়েছে। প্রসেন মামা হচ্ছে ভোলে বাবার বড় ভক্ত, আর আমাদের ভোলে বাবাকেও খুব ভালোবাসে। তো এখানে আমি প্রথমে বুঝতে পারিনি কি হয়েছে, ভিডিও করছিলাম বলেই হয়তো। দিয়ে তারপরে যখন আমি ফোনটা জানলা দিয়ে ভেতরে ঢোকাই ভিডিও করার জন্য, তো হঠাৎই স্ক্রিনের দিকে যখন আমার নজর যায় আমি দেখতে পারি যে প্রসেন মামা হয়তো অজ্ঞান হয়ে গিয়েছে। তো আমি কিছু না বুঝতে পেরে হঠাৎ ক্যামেরাটা অফ করে দিই, অফ করে দিয়ে জিজ্ঞাসা করি সবাইকে যে কী হয়েছে। কিছুক্ষণের মধ্যেই প্রসেন মামা উঠে পড়ে আর আমাদেরকে জানায় যে সে ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
তারপরে যখন আমরা প্রসন্ন মামাকে জিজ্ঞাসা করি যে কী হয়েছিল, তখন সে জানালো যে দুয়ারের কাছে এসে হালকা হালকা গাটা ভার লাগছিল, তাই বলে হয়তো এরকম হয়েছে। আর আওয়াজ পেয়ে আমরা আবার গলির মাথায় চলে আসি, কারণ একের পর এক সেখান থেকে ঠাকুর যাচ্ছিল। এখন মূর্তি নিয়ে যাওয়া হচ্ছে, এরপর সারা রাত ধরে পুজো করা হবে। কিছুক্ষণ দাঁড়িয়ে বেশ অনেকগুলোই ঠাকুর দেখতে পেলাম। তো চলো এবার বাড়ি যাই। এখানে এক মামি বাবাকে জল দিতে এসছে, দেখতে পেলাম। এর আগে মামি বেশ কতগুলো জায়গায় গিয়ে বাবার মাথায় জল দিয়েছে, কিন্তু যেহেতু পাড়ার মধ্যে হয়তো তার মনে হয়েছে যে এখানে পুজো না দিলে তার পুজো অসম্পূর্ণ থেকে যাবে, তাই বলে এখানেও সে চলে এসেছে আর বাবার মাথায় জল ঢেলে দিয়েছে। পুজো শুরু হতে এখনও সময় আছে, তো চলো তোমাদেরকে একটা সুন্দর মন্দির থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এই যে এই মন্দিরের কথাই বলছিলাম, এটা হচ্ছে জয়ের মন্দির। আমরা অনেক ছোটোবেলা থেকেই সব ভাই বোনেরা মিলে যখনই পারতাম মা কিংবা মামির সাথে চলে আসতাম এই মন্দিরে, কারণ এই মন্দিরটা খুবই সুন্দর। এখনও অবধি এই মন্দিরে আমি যখনই আসি, যতই অনুষ্ঠান থাক, যতই লোকজন থাক, সবসময় দেখি এই মন্দিরটা শান্ত স্নিগ্ধ হয়ে রয়েছে। তাই বলে এই মন্দিরটায় বারবার আসতে মন চায়। এই মন্দিরের নাম হচ্ছে নিতাই গৌরাঙ্গ ভক্ত সেবা আশ্রম, কিন্তু আমরা সবাই এই মন্দিরকে জয়ের মন্দির বলেই চিনি। ঢুকতেই একপাশে রয়েছে নাট মন্দির, আর তার বিপরীত দিকেই রয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি। এছাড়া এই মন্দিরের বিভিন্ন সন্ন্যাসী ও পূজারীদের ছবি।
এখানে সত্যদাস বাবাজির সমাধি রাখা আছে আর কক্ষ করা রয়েছে। কক্ষের ভেতর তার মূর্তি থেকে শুরু করে পাখা, এসি, বিছানা সব কিছু তার প্রয়োজনীয় জিনিস ওখানে দেওয়া আছে, যাতে তার কোনো অসুবিধা না হয়। তার পাশেই রয়েছে শিবলিঙ্গ, এখানেও পুজো চলছে। আর একদম শেষ মাথায় রাখা আছে শীতল দাস বাবাজির সমাধি, এখানেও তার মূর্তি করা রয়েছে। এছাড়া এখানেও ফ্যান, এসি, বিছানা, এমনকি তার খাওয়ার জলের জন্য গ্লাস, ঘটি, খাবার থালা সব কিছু এখানে রাখা থাকে। তার প্রয়োজনীয় বস্ত্র সব কিছুই রাখা আছে এই কক্ষের ভেতরে। আর এই ঘরগুলির বাইরে তাদের সম্পর্কে বিস্তারিত লেখাও আছে। মন্দির বন্ধ হবার সময় হয়ে গেছে, তাই আমরাও বেরিয়ে পড়ছি।
জয়রাম মন্দিরে পুরো লোকেশনটা বলে দাও একটু। ঘোষপাড়া থেকে বাঁ দিকে দু মিনিটের রাস্তা। জয়রাম মন্দির। কোথা থেকে আসতে হবে? পলতার দিকে। আচ্ছা।
এই যে বোনের হাতে আকন্দ ফুলের মালা দেখছো, তো এরকম আমি আর বোন মিলে দুখানা বানিয়ে নিয়েছিলাম। একটা বোন পরালো আর একটা আমি পরাবো। এর আগেও বানানো হয়েছে, কিন্তু এই দুটো সব থেকে বড় বানানো হয়েছিল।
খটের উপরেও দিয়ে দাও।
তো বোন বলেছে যে পুজোর আগে আমরা এই মালাগুলো পরিয়ে দেবো, তাই বলে এখন আমরা মালাগুলো পরিয়ে দিচ্ছি।
রেখেই পড়াবে, অত বলতে হবে না তোমাকে। দেখো আর একটা বড় মালা কত বড় করেছে।
চলো পুজো তাহলে শুরু হয়ে গিয়েছে, তোমরাও দেখে নাও। পুজো হয়ে গিয়েছে। এখানে ছোট মামি, ছোট দিদা আর বোন বসেছে প্রসাদ রেডি করে সবার বাড়িতে দেওয়ার জন্য।
মামি হাতা লাগবে কি বৌদি জিজ্ঞাসা
কিন্তু আমি এখন প্রসাদ খাবো না, আমি চলে যাব বড় মামার বাড়িতে। এই যে এখানেও পুজো শুরু হয়ে গিয়েছে।
এখানেও পুজো হয়ে গিয়েছে। এবার তাড়াতাড়ি করে প্রসাদ খেয়ে যাব ছোটো মামার বাড়িতে, কারণ সেখানেও প্রসাদ খাওয়া বাকি আছে। এটা হচ্ছে আমার মামার বাড়িতে, পাশাপাশিই থাকে দুটো দিদি, পূজা দি আর বৈশাখী দি। এদেরকে প্রসাদ খেতে যাওয়ার জন্য ডাকতে গেছি, আর এরা কি দেখে দুজনে মিলে হেসেই যাচ্ছে তখন থেকে। চলো এবার তাহলে প্রসাদগুলো দিয়ে আসি। প্রসাদ দেওয়া হয়ে গিয়েছে। এ হচ্ছে আমার মাসির ছেলের ঘরের মেয়ে, ওর ডাকনাম হচ্ছে মৌ। সত্যি কথা বলতে ও খুবই ভালো মনের মেয়ে। ওর সাথে যতই ইয়ার্কি মারো, যতই ঠাট্টা করো, ও কোনো সময় কিছু মাইন্ড করে না, সব সময় হাসি মুখে সেটা মেনে নেয়। তাই বলে আমরা সবাই ওকে খুব ভালোবাসি।
এই দুষ্টু।
পুজো শেষ, প্রসাদ দেওয়া হয়ে গেছে। এবার আমরা সবাই মিলে একসাথে বসেছি প্রসাদ খেতে। এই যে ছোটো মামি আমাদের সবাইকে প্রসাদ দিচ্ছে, আর আমরা একসাথে বসে কি করছি তোমরাই দেখো।
Hi, this is Tomo. Hello guys, আমরা এখন সবাই রয়েছি একটা ব্লগে, যেখানে আজকে হলো শিব পুজো না, ওটা নীল পুজো বলে, সেখানেরই প্রসাদ খেতে এসেছি আমরা।
কার বাড়িতে এসছো? এনার বাড়ি, এনার বাড়ি। আর এই যে সেক্রেটারি, এই যে।
এই দুষ্টু।
আর আমি বাদ। এত স্পিডে ঘোরাবি কারোর মুখ দেখা যাবে না।
চলো আজকের ভিডিওটা তাহলে এতটাই ছিল, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা।